এক গ্রামে এক রাখাল ছেলে ছিল। প্রতিদিন সে গ্রামের বাইরে গরু নিয়ে মাঠে যেত। কাজের মাঝে তার খুব একঘেয়েমি লাগত। একদিন সে মজা করার জন্য জোরে চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ! গ্রামের লোকেরা দৌড়ে এল তাকে বাঁচাতে, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। রাখাল ছেলেটা হাসছে। সে বলল, আরে ভাই, একটু মজা করলাম। লোকেরা রাগ করে ফিরে গেল। কয়েকদিন পর আবার সে একইভাবে মিথ্যা বাঘের কথা বলে লোকদের ডাকল। আবার সবাই এল, আবার সে হাসল। এভাবে কয়েকবার চলল। কিন্তু একদিন সত্যিই একটি বাঘ এল। রাখাল প্রাণপণে চিৎকার করল, বাঁচাও, বাঘ এসেছে, সত্যি বাঘ! কিন্তু এবার কেউ আর এলো না। সবাই ভাবল সে আবার মিথ্যা বলছে। বাঘ গরুগুলো খেয়ে ফেলল, রাখালকেও আক্রমণ করল।